আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আজকে আমাদের গ্রামের যে ওয়েদারটা, এটা একটু আর কি দেখানোর জন্য আসলে মূলত ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন একটু এখানে ধান চাষ মোটামুটি এদিকটার অল্প একটু বাকি আছে আর কি ধান কাটা, বাকিটুকু এখনো রয়ে গেছে। আর অপোজিটে আপনারা দূরে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এই পাশ থেকে ও পাশটা এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এখনো ভুট্টাগুলো অনেক ছোট ছোট। আর এই জায়গাটা হচ্ছে আমাদের হাফিজিয়া মাদ্রাসা। আপনারা দেখতেছেন যে দোতলা মানে এখনো মানে রং করা বাকি, কিন্তু এটার ভেতরে একদম ফুলফিল কমপ্লিট মাশাআল্লাহ। এই হাফিজিয়া মাদ্রাসায় অনেক অনেক ছাত্র ছাত্র মানে হাফিজ হেফজখানায় তো ছেলেরা পড়াশোনা করে। নিচে হচ্ছে গিয়া নুরানি মাদ্রাসা, যেটা আমরা বুঝি যে তৃতীয় জামাত পর্যন্ত আর কি, হ্যাঁ, প্রথম জামাত থেকে তৃতীয় জামাত পর্যন্ত। তো এই হচ্ছে আজকের ওয়েদার মাশাআল্লাহ। মানে এত বাতাস এই জায়গাটাতে, মানে কারেন্ট চলে গেলেও আলহামদুলিল্লাহ এই জায়গাটাতে দাঁড়াইলে একটু ভালো লাগে। তো ভাবলাম যে প্রতিদিনই তো আপনাদেরকে শর্ট ফিল্ম ভিডিও দিই, যদি এই পেজে আমি টুকটাক ভিডিও ছাড়ি, এতটা কন্টিনিউ করি না, তার একটাই কারণ হচ্ছে মানে আসলে আপনাদের কাছ থেকে যদি এরকম আমি হান্ড্রেড পার্সেন্ট যদি ফুলফিল যদি আমি কোনো সাপোর্ট পাই, তাহলে ইনশাল্লাহ আমি এই পেজে যে স্বার্থপর পেজটা, এই পেজে ইনশাল্লাহ আমি কন্টিনিউ ভিডিও দিব। তো ভাবলাম যে না, ওয়েদারটা তো আর পাবো না, এই ওয়েদারটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু উপভোগ করেন মাশাল্লাহ। আসলে এখন হয়তো বয়স আছে, যার কারণে হয়তো এখন যখনই সময় পাই তখনই কিন্তু আমার যখন শুটিং থাকে না, কাজ থাকে না, পড়াশোনা থাকে না, তখনই কিন্তু গ্রামে ছুটে আসি বা বিভিন্ন কারণে। আর আমি এমনিতেই যে কোনো একটা গ্রামের যে কোনো একটা ইস্যু পাইলে আমি চলে আসি, ঠিক আছে, আমার একটা অভ্যাস। তো গ্রাম আমার এত ভালো লাগে আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমাদের একটা কামার বাড়ি, মানে হিন্দু বলতে যেটা বুঝি আর কি, হিন্দুদের বাড়ি। তো তাদের একটা ঐতিহ্য আছে, সেটা হচ্ছে কামার আর কি। তারা লোহা দিয়ে বিভিন্ন ধরনের দা, কোদাল, হ্যাঁ, এগুলো তৈরি করেন। এরপরে কাঁচি তৈরি করেন, এই যে আমরা ধান কাটি যেটা দিই আর কি। আর এই পাশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে দোকান, এখানে আরেকটা দোকান উঠবে। আর ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ওটা হচ্ছে আমাদের মসজিদ, ঠিক আছে। আমাদের মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর হচ্ছে এ আর কি, খুবই ভালো লাগে যখন আপনাদেরকে একটা ভিডিও দিতে পারি। তো ভাবলাম যে সবসময় যে একেবারে যে অভিনীত একদম শর্ট ফিল্ম দিতে হবে এরকমটা কিন্তু না। একটা বা একটা ফুটেজ, হ্যাঁ, এটা সেটা হতে পারে গ্রামীণ দৃশ্য, সেটা হতে পারে মাছ ধরা। তা আমি ভাবলাম যে না, আপনাদেরকে একটা একদম একদম সুন্দর একটা দৃশ্য দেখাই। এদিকটাতে একটু নামি, হ্যাঁ এদিকটাতে একটু নামি। এগুলো হচ্ছে ঘাস, আর এটা ভুট্টা গাছ, এটা এখনো ছোট, এটা ধরেন এটা হচ্ছে পাট। আপনারা পাটের শাক যারা খায় তারা বুঝবেন আর কি, পাট শাক যেটা আর কি বুঝি আমরা। এরপরে হচ্ছে এটা হচ্ছে ভেন্ডি। মানে নোয়াখালীর মানুষ তো ঢেঁড়স বলে, বাট আমরা ভেন্ডি মানে বইয়ের ভাষায় যেটা বলে আর কি, ভেন্ডি আমরা বুঝি ভেন্ডি, হ্যাঁ। ও এর ফাঁকে আছে মাইরা। আমি এটা আসলে শুদ্ধ নামটা জানি না। এটা হচ্ছে মাইরা, মানে ওই যে লাল শাকের মতো থাকে না, ওই ওইরকম আর কি। এটা ওই ক্ষেতটা আমার বন্ধু অন্তুর, হুম, হিন্দু আর কি, অন্তর অন্তর কর্মকার তার। এই পাশটাতে আমাদের এক বড় ভাই মানে মুরব্বী আর কি, আমাদের সম্পর্কে ভাই হয়, তো উনি ভুট্টা ক্ষেত করছে। তো আপনাদেরকে যদি একটু দেখাই, আসলে ওই পোকামাকড় আর জোক এইটার ভয়ে আসলে আসি না অতটা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ ঠিক আছে, এই যে ভুট্টা, মাশাআল্লাহ পুরোটাই কিন্তু ভুট্টা ক্ষেত, পুরোটাই কিন্তু ভুট্টা ক্ষেত। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আবার এই জিনিসটা আপনাদেরকে যদি একটু দেখাই, এই জিনিসটা হচ্ছে বা আমাদের মানে আমাদের নোয়াখালীতে এটাকে এলিসা পাতা বলা হয়, বাট আমি জানি না যে আপনাদের ওইদিকে কি বলে এটাকে। এই শাকটা কিন্তু অনেক মজা। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আসলে ভাবলাম যে না, আপনাদেরকে, আমার নিজেরও ভালো লাগতেছে ভাই। আমার কথা হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করব, সেটা গ্রামীণ দৃশ্যের ভিডিও। এই যে দেখেন মাশাআল্লাহ ভুট্টা, ঠিক আছে, ওদিকটাতে এই সিরিয়ালে কিন্তু অনেকগুলোই আছে। এটা এটা মানে ছোট একটা বাউন্ডারির ভেতরে, বাট এটা পুরোটা। তো ও এই পাশে আবার আম গাছ আছে। ভাই রে ভাই, এইখান থেকে কত আম খাইছি, চুরি করেও খাইছি, বইলেও খাইছি। এই আর কি, একটু জুম করলে আর কি একটু বেশি কাছাকাছি দেখা যায়। আর আমি একটু সিক আছি, তো এইখানে আবার ওই দূর দূরান্ত থেকে ধরেন রংপুর, দিনাজপুর, হ্যাঁ ওদিক থেকে অনেকগুলো লোক আসে ই করার জন্য, আপনার কাজ করার জন্য। তো ওনারা কাজ করতেছে। কিন্তু একটা সময় এই জায়গাটুকুতে, এইটা থেকে ওই বাউন্ডারি পর্যন্ত আমরা কিন্তু ফুটবল খেলতাম। এখন আর আসলে কি বলবো, এখন মানে খেলাধুলা উঠে গেছে বললে বললেই চলে, ঠিক আছে। তো এইখানে আবার ওনারা ওই যে যাদের কাজ করছে তাদের ধান মেশিন দিয়ে চুরাইছে। এখন দেখতে পাচ্ছেন ওই যে ধান, হ্যাঁ ধান খ্যারগুলো আলাদা করছে, এখন ধান আছে এটা। এটাতে আবার আমাদের এক জ্যাঠা, উনি মাছ চাষ করতেন, উনি এখন দুনিয়াতে নাই। তো আমি এখন হান্ড্রেড পার্সেন্ট ভাবে জানি না, যেহেতু গ্রামে থাকি না আমি জানি না যে এটাতে এখন মানে কার দায়িত্বে এখন মাছ চাষ হচ্ছে এটা জানি না। তবে কেউ না কেউ করতেছে মাছ চাষ, কেউ না কেউ করতেছে। আবার ওই অপোজিটে একটা মাঠ আছে, আমরা ছোটোবেলায় যেখানে খেলাধুলা বেশি করছি। ছোটোবেলা কি, আমি তো এখনো ছোট এই আর কি। কি আপনাদের কাজ শেষ?
হ্যাঁ, ওই
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
পীরগঞ্জ থেকে আসছি।
পীরগঞ্জ। এটা মানে জেলা কোনটা? জেলা কি?
রংপুর। জেলা রংপুর।
ও রংপুর।
হ্যাঁ।
আচ্ছা রংপুর। আমি আবার আপনাদের ওই যে ইয়েতে গেছিলাম, ওই এটার কি বলে আপনার স্বপ্নপুরী, চিনছেন তো না?
ও হ্যাঁ,
স্বপ্নপুরী। আবার রংপুর থেকেই স্বপ্নপুরী গেছি, মানে রংপুর থেকে কি একটা বাজার আছে, ওই বাজার থেকে হাতের ডানে নাইমা তারপরে মনে করেন যে ভ্যান দিয়ে গেছিলাম আর কি।
হ্যাঁ, স্বপ্নপুরে।
হ্যাঁ
ঠিক আছে।
হুম হুম। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। এই মাদ্রাসা, এই মাদ্রাসাতেই ছোটবেলায় নুরানি পড়ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাবছিলাম যে আপনাদেরকে আজকের ওয়েদারটা একটু দেখাই। ও হ্যাঁ, এখানে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, ওই যে দেখছেন আপনারা লাল লাল, আসলে ওই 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 দিক থেকে শান্ত, এই জন্য কালো কালো দেখাচ্ছে আমাকে, ঠিক আছে। তো এটা পুরাই ভুট্টা ক্ষেত, এখানে ভাইরা কাজ করতেছেন। তো এ হচ্ছে আর কি, মানে ছোট্ট একটা ফুটেজের মধ্যে মানে গ্রামে যা কিছু থাকে ওগুলোর একটা ফুটেজ আপনাদেরকে দিলাম। আর এ আর কি, এই পাশটা হচ্ছে আমাদের মাদ্রাসা, ঠিক আছে। আমাদের মাদ্রাসা, আমাদের মাদ্রাসা হচ্ছে গিয়া সামনের অপোজিট। মাদ্রাসার ছাত্ররা একটু ভিডিও করতেছে, যে এটা দেখার জন্য একটু ই করতেছে। আর এই পাশটা হচ্ছে, এই পাশটা বাড়িঘর আর কি, ওটা হচ্ছে মেন রোড, ওটা হচ্ছে মেন রোড। আর এই আর কি, এই হচ্ছে আমাদের মাদ্রাসার ছাত্ররা। আচ্ছা, এরা সবাই আমাদের গ্রামের, এরা সবাই আমার চিনে, শুধু ভিডিও করেছি ওরকমটা না, এমনিতে আমাকে চিনে। মাদ্রাসার ওই যে সামনে কিন্তু আবার আমি হয়তো এখান থেকে উঠবো না, ই আছে, ফুলের বাগান আছে অপোজিটে, তারপরে হচ্ছে ফল গাছ আছে এই আর কি। এই পাশটাতে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, আম দেখছেন, কি আম গাছ জানি না, তবে চারাই না রুখছে আর কি, দেখছেন মাশাআল্লাহ, মাদ্রাসার ছাত্ররা খাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এইটা হচ্ছে মাদ্রাসা। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর? এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, আর এটা হচ্ছে মসজিদ।
এই হচ্ছে মসজিদ। তো সোজা কথা, ও কৃষ্ণচূড়া গাছটা আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে তো ভালো আসতেছে। তো আর কি পুরোটাই মানে এটা হচ্ছে মাঠ। মূলত ঈদের সময় আসলে কিন্তু আমরা এখানে নামাজ পড়ি, যদি অনেক কষ্ট হয় আমরা নামাজ পড়ি এখানে। তো রোদে পড়ে এটা মানে হয়তো সংস্কার করা হইব, বাকিটা জানি না। এই হচ্ছে আমাদের মাদ্রাসা এবং মসজিদের যিনি প্রধান হাফেজ মাওলানা জাকির সাহেবের মেয়ে, আমাদের আম্মা জান। কেমন আছো? আলহামদুলিল্লাহ। কেমন আছো? আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? ও একটা ভিডিও করতেছিলাম আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটা খুবই মানে গুরুত্বপূর্ণ আমার কাছে কিন্তু ভাই গুরুত্বপূর্ণ, কারণ আমি যে দৃশ্যগুলো ধরছি ওই দৃশ্যগুলো মাশাআল্লাহ আপনাদেরকে ভুট্টা ক্ষেত থেকে শুরু করে ধান, এরপরে যারা ধান ধানের কাজ করে তাদেরকে পর্যন্ত দেখাইছিলাম। ওই পাশটা আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন লতি ক্ষেত, আমরা যারা চিনি আর কি, লতি শুলা, এই যে এই যে কচু ক্ষেত আর কি, এই যে যেগুলো দেখতেছেন না, এই যে ওই দূরে এ পুরাটা হচ্ছে কচু ক্ষেত। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দিবেন। Thank you.